বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রায়হান, চলে এলাম সিমরান ফ্যাশন কালেকশনের পক্ষ থেকে আজকের লাইভে। আজকে চমৎকার অসাধারণ কিছু প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান পেটাল জয়পুরি দেখায় দিব। সবাই ধৈর্য সহকারে লাইভটা দেখবেন এবং ভিডিওটা দেখবেন। আপনাদের ব্যবসায়িক যারা নতুন উদ্যোক্তা আছেন ঘরে বসে এবং দোকানের জন্য প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আশা করছি পুরো মাথা নষ্ট কালেকশনগুলো আজকে দেখায় দিব। সো প্রথমেই আমি যেই কালেকশনটা নিয়েছি, এটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই ডিজাইনের চারটা করে কালার আছে। চারটা কালার থেকে একটা কালার আমি খুলে দেখাবো, বাদ বাকি কালারগুলো দেখায় দিব। অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা কিন্তু একদম মাথা নষ্ট করা থাকবে। Front part back part same, যেহেতু অল ওভারের মধ্যে রয়েছে, front part back part same, Indian petal Jaipuri. So এগুলো একদম মাথা নষ্ট করা প্রাইস। প্রাইসটা বলে দিচ্ছি আমি, একটু দেখাচ্ছি। আর এগুলো কিন্তু এক্সক্লুসিভ থাকতেছে। দেখেন সবচেয়ে স্পেশালিটি যেটা হচ্ছে প্যান্টের কাপড় সহকারে প্রিন্ট করা, সেম কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্যান্টের কাপড় সহকারে প্রিন্ট করা থাকতেছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হ্যাঁ, প্যান্টের কাপড় সহকারে প্রিন্ট করা থাকতেছে। আপনারা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মাত্র বলেন আপনারা কত দিলে আপনারা খুশি হবেন? মাত্র 580 টাকা, ঠিক আছে? মাত্র 580 টাকায় এক্সক্লুসিভ ডিজাইনগুলো, এক্সক্লুসিভ ইন্ডিয়ান পেটাল জয়পুরি আমরা দিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকতেছে পুরো পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, একদম মাথা নষ্ট করা ওড়না। দেখেন ওড়নাটা ডাবলে ক্যামেরা আসতেছে নাকি? ওড়নাটা পুরো পাক্কা 5 হাতের নামাজ ওড়না, বিশাল ওড়না, দেখেন বিশাল বড় ওড়না, পুরো পাক্কা 5 হাতের নামাজ ওড়না। যারা হোলসেলে নিতে চান সর্বনিম্ন 6 পিস নিতে হবে। 6 পিস নিলে কিন্তু হোলসেল রেটটা পেয়ে যাচ্ছেন। আপনারা যে কোনো আইটেম, not only Jaipuri, যে কোনো আইটেম থেকে মিলিয়ে নিতে পারবেন। একদম অসাধারণ রেটে আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এক এক করে আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, এক এক করে কালারগুলো দেখাই দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে এই একটা কালার, এটা হচ্ছে মাল্টি কালারের সবগুলো, তাই কালারের স্পেসিফিকভাবে নাম বলতেছি না। যারা যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং প্রত্যেকটা ডিজাইনের আমাদের খোলা ছবি আছে, আপনারা ছবিগুলো দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। এই ছিল একটা ডিজাইন, চলেন আরেকটা।